আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
যে যার গাড়ির টাকা ইঞ্জিন ভ্যান টোটোই করে নিজেরা এসছে, এটাই আইএসএফ এর মূল পাওনা।
তো তৃণমূল কি ভয় পেয়েছে আজকে পর থেকে?
ভয় তো ওরা আগাগোড়াই পেয়েছে, ভয় পেয়েছে বলে তো বিগত তৃণমূল ভয় পেয়েছে বলে সামান্য একটা হাই মাদ্রাসা ম্যানেজিং কমিটি নির্বাচন হওয়াকে কেন্দ্র করে আমাদের আইএসএফ প্রার্থীদেরকে নমিনেশন কেন্দ্রে যেতে দেয়নি।
কারা ভয় পেয়েছে? কারা?
ভয় না খেলে পঞ্চায়েত ভোটে আজকে এত মারামারি, ভয় না পেলে লোকসভা ভোটে এত মারামারি, ভয় তোরা পেয়েছে বলেই তো আজকে ভাঙড়ে মাটিতে লাগাতার ওই সমস্ত কুচ্চা ঘটিয়ে আইএসএফ কর্মীদের হাজার হাজার ছেলেদের নামে মিথ্যা মিথ্যা মামলায় কেস দিয়ে দিচ্ছে।
গতকালই এখানে স্লোগান দেওয়া হয়েছিল শওকত মোল্লা চোর, গো ব্যাক শওকত মোল্লা।
এটা কে বলেছে, কারা বলেছে উনি ভালো বলতে পারবেন, কারণ জানেন এখানে আমাদের ছেলেরা গতকাল থেকেই এই যে আজকে বিশ্ব নবী দিবস উপলক্ষে আহলে সুন্নাতুল জামাতে তারা কর্মীরা ছিলেন, কিন্তু আমরা দেখতে পেলাম ওনার গাড়িকে কেন্দ্র করে একটা হয়েছে, আমরাও সোশ্যাল মিডিয়ায় দেখেছি। কে বা কারা করেছে এটা সাজানো গেম হতে পারে, কারণ আপনারা জানেন এই প্রোগ্রামে আজকে প্রচুর মানুষ জমায়েত হবে। আজ দু একদিন ধরে সোশ্যাল মিডিয়ায় যেভাবে মানুষের উজ্জীবনা দেখা যাচ্ছে, সে জায়গায় দাঁড়িয়ে ওরা চেয়েছিল এরকম একটা বিশৃঙ্খলা ঘটনা ঘটিয়ে এই প্রোগ্রামটাকে বন্ধ করে দেওয়ার, কিন্তু আমাদের আহলে সুন্নাতুল জামায়াতের কর্মীরা তারা দায়িত্বশীল, তারা অত্যন্ত সতর্কর সঙ্গে দায়িত্ব নিয়ে এই সভাটা করেছে এবং ওই যে প্রচারণা দিতে এসেছিল সেই প্রচারণা না পা দিয়ে সাকসেসফুল করিয়ে আমাদের প্রোগ্রাম সফল করেছে।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।